ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা ফটোশপের মাধ্যমে দেখব কিভাবে একটি ইমেজের ফেসের উপরে text effect তৈরি করা যায়। আমি পূর্বের একটি tutorial এ দেখিয়েছি কিভাবে ফেসের উপরে টেক্সটের ইফেক্ট তৈরি করা যায়। তো দুইটা ইফেক্ট প্রায় সেম, কিন্তু এখন আমি আজকে যে tutorial টা দেখাবো সেটার টেকনিকটা একটু ভিন্ন। অর্থাৎ আপনি দুইটা কম্পেয়ার করে দেখবেন, যেটা সহজ মনে হয় সেটা দিয়ে আপনি কাজ করতে পারেন। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমি এরকম একটা ইমেজ নিয়ে নিয়েছি, ফেসের ইমেজ, যেই ফেসের উপর আমি text effect দিব। তো নেওয়ার পরে এখন আমাদের যে কাজটি করতে হবে, ব্যাকগ্রাউন্ড যে পিছনে দেখা যাচ্ছে এই ব্যাকগ্রাউন্ডটা আমরা এখান থেকে ডিলিট করে দিব। তো এখানে আমি বিভিন্ন টুলের মাধ্যমে এগুলো সিলেক্ট করতে পারি। তো এখানে আমি আজকে যে টুলটি দিয়ে সিলেক্ট করবো সেটা হলো ম্যাগনেটিক ল্যাসো টুল। জাস্ট এটা অ্যাক্টিভ করে নিলাম ক্লিক করে নিয়ে এখানে আমি যে অংশটুকু সিলেক্ট করব জাস্ট সেখানে এভাবে একটা ক্লিক করব, যেখান থেকে শুরু করব। ক্লিক করে জাস্ট যে কিনারা দিয়ে আমি সিলেক্টটা করব সেখানে মাউসটা এভাবে ড্রাগ করব, কোনো বাটন ক্লিক করব না। এবার ড্রাগ করলে দেখা যায় আমি ফেসের অংশ যে সাইডটা রয়েছে এজটা বা কিনারাটা আমি সিলেক্ট করতে চাচ্ছি সেই অংশ দিয়ে এভাবে ড্রাগ করব। জাস্ট মাউসটা এভাবে মুভ করাবো ড্রাগ করে, কোনো বাটন ক্লিক করব না। জাস্ট এভাবে ড্রাগ করে ঘুরিয়ে যে অংশটুকু আমার সিলেক্ট করা দরকার সেই অংশটুকু এভাবে আনলে শেষ পর্যায়ে নিয়ে আসলে দেখা যাবে ম্যাগনেটিক যে টুলটা রয়েছে তার নিচে একটা সার্কেল দেখা যাচ্ছে ছোট, এটা মানে এখানে ক্লোজ হয়ে যাবে। জাস্ট মাউসের বাম বাটনে একটা ক্লিক করবো, এখানে ক্লিক করলে এটা ক্লোজ হয়ে সম্পূর্ণ একটা সিলেকশন হয়ে গেল। তাহলে আমি এটাকে ডিলিট করে দেবো, ডিলিট কি প্রেস করে কিবোর্ড থেকে। তো এটা ডিলিট হয়ে গেল, যার ফলে আমার ব্যাকগ্রাউন্ডের পিছনে যে ব্যাকগ্রাউন্ড লেয়ারটা সেটা দেখতে পাচ্ছি আমরা। তো সিলেক্ট ডিসিলেক্ট, ডিসিলেক্ট করে দিলাম। এখন আমরা বাকি যে এই অংশটুকু রয়েছে ব্যাকগ্রাউন্ডে দেখা যাচ্ছে এই অংশটুকু আমাদের প্রয়োজন নেই, সেই অংশটুকু আমরা এখান থেকে মাউসের বাম বাটনে একটা ক্লিক করে অ্যাক্টিভ করে নেব ম্যাগনেটিক ল্যাসো টুলটা। জাস্ট আমরা ফেস এবং নেকের গলার যে অংশ আছে সেখানে ড্রাগ করবো মাউস এভাবে আস্তে আস্তে ধীরে ধীরে, মানে ছবি আঁকার মতো আমরা যেভাবে ছবি আঁকি পেন্সিল দিয়ে বা পেন দিয়ে, ঠিক ওইভাবে আমরা ওই অংশটুকু এভাবে ড্রাগ করবো। ড্রাগ করলে সেটা এভাবে ম্যাগনেটিক টুল দিয়ে রেখা অঙ্কিত হবে এবং শেষে যে অংশটায় আমরা এটা মিলিত হবে সেখানে নিয়ে আসলে দেখা যাবে ম্যাগনেটিক যে ল্যাসো টুলটা রয়েছে তার নিচে একটা ছোট একটা সার্কেল দেখা যাচ্ছে, তার মানে এখানে এটা মিলিত হবে। জাস্ট আমি মাউসের বাম বাটন এখানে ক্লিক করে ফেলবো, দেন এখানে সিলেকশন তৈরি হয়ে গেল। জাস্ট কিবোর্ড থেকে ডিলিট কি প্রেস করে আমি ব্যাকগ্রাউন্ডটা ডিলিট করে ফেললাম। তো সিলেক্ট ডিসিলেক্ট অথবা কন্ট্রোল ডি প্রেস করলেও কিবোর্ড থেকে সিলেকশনটা দূর হয়ে যাবে। তো এখানে মোটামুটি ব্যাকগ্রাউন্ডটা আমরা দূর করে ফেলেছি। এখন এখানে কিছু অংশ বাকি রয়েছে, আমি পূর্বের মতোই এখানেও এটাকে এভাবে একই পন্থায় সিলেক্ট করে ডিলিট করে ফেললাম। তো মোটামুটি আমার এখানে দেখা যাচ্ছে সিলেক্ট ডিসিলেক্ট, ব্যাকগ্রাউন্ডটা আমি এখান থেকে সরিয়ে ফেলেছি। তো এখানে কিছু কিছু অংশ বাকি রয়েছে, তো সেটা আমি এখানে যে লেয়ার মাস্ক আইকনটা রয়েছে সেখানে ক্লিক করে লেয়ার মাস্কটা অ্যাক্টিভ করব। লেয়ার মাস্কটা অ্যাক্টিভ করে এখানে যে ব্রাশ টুলটা রয়েছে সেই ব্রাশ টুলটা নিয়ে নিব। নিয়ে ফোরগ্রাউন্ড কালার কালো অবস্থায় জাস্ট এখানে যেসব ব্যাকগ্রাউন্ডে যেসব অংশগুলো দেখা যাচ্ছে সেখানে ব্রাশ করব। ব্রাশ করলে সেগুলো ব্যাকগ্রাউন্ডটা মাস্কের পিছনে হাইড হয়ে যাবে। এভাবে ব্রাশ করলে ব্যাকগ্রাউন্ডটা মাস্কের পিছনে এভাবে হাইড হয়ে যাবে পূর্বের মতো। পূর্বেগুলো আমি ডিলিট করে ফেলেছি, কিন্তু এখন যে আমি ব্রাশ করছি মাস্কের উপরে, তো মাস্কের পিছনে এই ব্যাকগ্রাউন্ডটা এখন হাইড হয়ে যাচ্ছে ব্রাশ করার ফলে। তো এভাবে সুন্দর করে ব্যাকগ্রাউন্ডটাকে এখান থেকে দূর করে ফেলবো ব্রাশ করে। দেন আমাদের অনলি আমাদের সেই ফেসটা রয়ে গেছে, এখানে কিছু ব্যাকগ্রাউন্ড দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন হাইড অবস্থায়। তো সেটা আমাদের প্রয়োজন নেই, যেগুলো দেখা যাচ্ছে না সেটা আমার প্রয়োজন নেই। তো সেটা আমি দূর করার জন্য আমি এখান থেকে রেক্টাঙ্গুলার টুলটা নিয়ে জাস্ট এভাবে সিলেক্ট করব। সিলেক্ট করে জাস্ট যে আমার photo লেয়ারটা আছে সেটা অ্যাক্টিভ থাকতে হবে। দেন ইমেজ ক্রপ কমান্ডটা দিব। ক্রপ কমান্ডটা দিলে আবার বাড়তি যে অংশটুকু ছিল সেগুলো ক্রপ হয়ে গেছে। তো সিলেক্ট ডিসিলেক্ট, তো দেখেন এবার আমি যে মুখ টুল দিয়ে পূর্বের যে ব্যাকগ্রাউন্ডটা ছিল এখন আর দেখা যাচ্ছে না, অনলি ফেসটা রয়েছে মাঝখানে, যে ফেসের উপর আমরা text effect দিব। তো এভাবে আমরা ছবিটাকে ফেসটাকে রেডি করব text effect তৈরি করার জন্য। তো এখানে আমাদের ফেসটা রেডি হয়ে গেছে। দেন আমি এখানে টুল প্যানেল থেকে টাইপ টুলটা অ্যাক্টিভ করব। টাইপ টুলটা অ্যাক্টিভ করে জাস্ট এখানে একটা text বক্স ক্রিয়েট করব। তো এখানে text বক্স ক্রিয়েট করার আগে একটি কাজ হলো, এখানে যে toggle the character and paragraph প্যানেলের যে আইকনটা রয়েছে সেখানে ক্লিক করে এখানে যে ডাউন অ্যারো রয়েছে সেখানে ক্লিক করে রিসেট ক্যারেক্টারটা আমি রিসেট করে নিব। ডিফল্ট অবস্থায় যেটা রয়েছে ফটোশপের সেই ডিফল্ট অবস্থায় ফিরিয়ে আনবো। এখানে আমরা এখানে আমাদের নেট থেকে একটা সাইটে চলে যাব যেখানে প্যারাগ্রাফ রয়েছে। আমি এখানে ফ্রি প্যারাগ্রাফ টাইপ করব, FR free paragraph type করে পারা CRAPH। আমি জাস্ট স্যাম্পল নেয়ার জন্য এখান থেকে কপি পেস্ট করব। আপনারা আপনাদের প্রয়োজনীয় যে টাইপ রয়েছে সেটা আপনি করবেন text বক্সে, কিন্তু আমি এখানে স্যাম্পল হিসেবে কিছু রেডিমেড টাইপ এখান থেকে কপি পেস্ট করে নিব জাস্ট দেখানোর জন্য। এখানে যেখানে যে প্যারাগ্রাফ টেম্পল থেকে আপনি দেখতে পাচ্ছেন কিছু টাইপ এখানে দেখা যাচ্ছে, তো আমি জাস্ট এই লাইনটুকু লুকটুকুকে এখান থেকে কপি করে নিব।
আপনারা আপনাদের প্রয়োজন মতো যে টাইপটা প্রয়োজন সেটা এখানে টাইপ করবেন। তা আমি এখানে দেখানোর জন্য এটা সেটা কপি করে পেস্ট করছি। তো পুনরায় এখানে কার্সর এখানে আছে দেখতে পাচ্ছেন, পুনরায় আমি পেস্ট করব। এভাবে আমি পেস্ট কমান্ড দিয়ে দিয়ে যতবার আমার প্রয়োজন জাস্ট পুরো ফেসটাকে আমি এভাবে ঢেকে ফেলবো ক্যারেক্টার দিয়ে। তো আপনি আপনার প্রয়োজনীয় যে প্যারাগ্রাফ রয়েছে সেটা এখানে টাইপ করে নেবেন বা অন্য কোথাও টাইপ করে রেডি করে এখানে কপি পেস্ট করে দিতে পারেন এরকম ভাবে। এখানে আরেকটু আমি বাড়িয়ে নিচ্ছি, text যে বক্সটা রয়েছে সেটা একটু ড্রাগ করে একটু বাড়িয়ে নিচ্ছি, বাড়িয়ে নিয়ে আরেক কয়েকবার পেস্ট করে দিচ্ছি। আপনি এখান থেকে যদি কার্সরটা নেন, যদি ডাবল অ্যারো হয় তখন যদি এইভাবে মুভ করেন, ডাবল অ্যারো হলে মুভ করলে এভাবে text বক্সটা বড় হবে। তো কার্সরটা এখানে আছে, এখানে আমি আরো কিছু পেস্ট করে দিচ্ছি আরো একবার, যাতে আবার পুরা যে ফেসটা রয়েছে পুরো যাতে ঢেকে যায়, কিছু শর্ট না পড়ে, তাহলে ইফেক্টটা সুন্দর দেখাবে না। জাস্ট এটা পুরা ফেসটা কিন্তু ঢেকে গেছে এখন টাইপ দিয়ে। আপনি দেখুন আমি জুম করে দেখাচ্ছি, টাইপ দিয়ে ঢেকে গেছে। তো এখন যদি এটা যেহেতু টাইপ দিয়ে ঢেকে গেছে, এই যে আপনার কার্সরটা কোথায় আছে দেখেন এখানে, আমরা এখানে আরো কিছু লাইন রয়েছে আবার বাউন্ডারি বাইরে, কোনো সমস্যা নেই। দেন আমি এখানে টিক চিহ্নতে ওকে করে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন আমার ফেসের উপরে কিন্তু টাইপ চলে আসছে, জুম করলে দেখা যায়। তো এখন আমাদের দ্বিতীয় কাজটা হলো এটা ইফেক্টটা তৈরি করা। তো সেজন্য আমরা যে কাজটি করব, যে টাইপ লেয়ারটা রয়েছে সেই টাইপ লেয়ারটাকে আমরা ইমেজ লেয়ারটাকে ড্রাগ করে এভাবে উপরে নিয়ে যাব। টাইপ লেয়ারের উপরে নিয়ে গিয়ে টাইপ লেয়ারটা নিচে চলে আসছে, এই জন্য টাইপটা দেখা যাচ্ছে না। দেন যে ইমেজ লেয়ারটা রয়েছে সেটার উপর মাউসের ডান বাটন ক্লিক করে create clipping mask, create clipping mask যখন অ্যাপ্লাই করলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে কিরকম একটা ইফেক্ট তৈরি হয়ে গেছে। মনে হচ্ছে যে লেখাটা ফেসের সাথে মিলে গেছে, অর্থাৎ লেখার মাধ্যমে ফেস তৈরি হচ্ছে, এরকম একটা ব্যাপার। তো এখানে আরো কিছু কাজ রয়েছে। তো এখানে যদি আমি এখানে যে অ্যাডজাস্টমেন্ট আইকনটা রয়েছে, অ্যাডজাস্টমেন্ট লেয়ার আইকন, সেখানে ক্লিক করে একটা লেয়ার নিয়ে নিব, সেটা হলো ব্ল্যাক এন্ড হোয়াইট। এই লেয়ারটা নিয়ে জাস্ট এখান থেকে আমি একটু রেডটা একটু এখন দেখতে টাইপটা দেখা যাচ্ছে। এটা জাস্ট আমি যে টাইপটা ফেসের উপরে যে ইফেক্টটা পড়েছে সেটা দেখানোর জন্য আমি এই লেয়ারটা ইউজ করেছি, তেমন কোনো প্রয়োজন নেই। তো এখানে যে আমার টাইপ লেয়ারটা রয়েছে সেটা এভাবে অ্যাক্টিভ করে ডাবল ক্লিক করে তার উপরে আমি পুরো টাইপটাকে কি করলাম, সিলেক্ট করে নিলাম। নিয়ে এখানে যে টগল ক্যারেক্টার প্যানেল রয়েছে সেখানে ক্লিক করে সেই ক্যারেক্টার যে উইন্ডোটা রয়েছে সেটা নিয়ে আসবো। নিয়ে আসে এখানে যে ফন্ট সাইজটা রয়েছে সেটা আপনি এখান থেকে কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। এভাবে মাউসের বাম বাটন চেপে ধরলে এভাবে দেখবেন ডাবল হেড অ্যারো দেখা যাচ্ছে। অ্যারো আসলে এভাবে যদি আমি ডান দিকে নিই তাহলে এটার সাইজটা বাড়তে থাকবে, বাম দিকে নিলে এটা সাইজটা কমতে থাকবে। তো এইভাবে এখান থেকে আপনি যে আপনার ফন্ট রয়েছে বা লেটার রয়েছে, এই লেটারের সাইজটা বাড়াতে কমাতে পারবেন। এভাবে আমি বাড়িয়ে দিচ্ছি। এখানে যে রয়েছে যে সাইজটা, এটাকে আমি বাড়াচ্ছি সেম ভাবে, কীভাবে আমি বাড়াচ্ছি এভাবে। জাস্ট মাউসটা নিলেই, কার্সরটা নিলে এখানে যে ডাবল হেড অ্যারো আসে, সেই ডাবল হেড অ্যারো আসলে এখানে মাউসের বাম বাটন চেপে ধরে ড্রাগ করে ডান দিকে ড্রাগ করলে বাড়বে, বাঁ দিকে ড্রাগ করলে কমবে। ডান দিকে ড্রাগ করছি, তো এটা পয়েন্ট বাড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন 11 হয়েছে, 12 হয়ে গেছে। এভাবে আপনি ড্রাগ করে করে এটার সাইজটা এখান থেকে বাড়াতে পারবেন বা কমাতে পারবেন। এটা বাড়ালে কমালে দেখবেন আপনার ইমেজের যে ইফেক্ট রয়েছে সেটা বিভিন্ন রকম চেঞ্জ হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এখানে যে আরেকটা অপশন রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে স্পেসিং এর, লেটার স্পেসিং, সেই লেটার স্পেসিংটা এখান থেকে -20-তে নিয়ে যাবেন। এখানে প্লাস দিকে যাচ্ছে, আমি মাইনাসের দিকে যাব, বাম দিকে যদি ড্রাগ করি তাহলে মাইনাসের দিকে যাবে। এখানে আমি বেশি চলে আসছে, আমি -20-তে যাবো, এখানে 420 দেখা যাচ্ছে। দেখেন আমি স্পেসিংটা এত বেড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইফেক্টটা সঙ্গে সঙ্গে দেখাও যাচ্ছে। এখানে জাস্ট দুইটা লেটারের মাঝখানে যে স্পেসিংটা সেটা আমি এখান থেকে চেঞ্জ করছি, -40 আছে, -20, জাস্ট আমি এটা -20 রাখবো। আমি এখানে টাইপ করে দিতে পারি, আপনি প্রয়োজন মনে করলে এখানে টাইপ করে দিতে পারি, কোনো সমস্যা নেই। এবার আমি এই সাইজটা বাড়িয়ে কমিয়ে দিচ্ছি। এবার লেটার সাইজটা আমি এখান থেকে কমাবো, 7, 13। তো এভাবে আপনি এটা অ্যাডজাস্ট করে নেবেন সাইজটা। আমি দেখি এবার কেমন হয়েছে ইফেক্টটা। ইফেক্টটা এখানে এরকম দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, এটা খুব সিম্পল একটা সহজ ব্যাপার। জাস্ট এখানে যে কাজটা সেটা হলো যে ফেসটা রয়েছে সেটাকে আমরা ব্যাকগ্রাউন্ডটা হাইড করে দিব এবং একটা লেয়ার মাস্ক নিয়ে নিব। লেয়ার মাস্ক নিয়ে বাকিটা আমরা সংশোধন করে নিব ব্রাশের সাহায্যে, ব্যাকগ্রাউন্ডটা দূর করে ফেলবো। তারপরে টাইপ টুলের মাধ্যমে একটা text বক্স তৈরি করে সেখানে কিছু text টাইপ করবো, না হলে কোথাও টাইপ করে সেখান থেকে কপি করে পেস্ট করে দেবো। এর উপরে পেস্ট করে দিয়ে জাস্ট এখানে যে একটু গুরুত্বপূর্ণ এবং জটিল কাজ, সেটা হলো জাস্ট টি, যে টিটা রয়েছে অর্থাৎ টাইপ যে লেয়ারটা রয়েছে, টাইপ লেয়ারের উপর এখানে ডাবল ক্লিক করলে পুরো লেখাটা এভাবে সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হয়ে গেলে এখান থেকে যে আইকনটা রয়েছে toggle the character and paragraph panels যে আইকনটা, সেখানে ক্লিক করে ক্যারেক্টার উইন্ডোটা নিয়ে আসতে হবে। নিয়ে এসে এখানে ফন্ট সাইজ যেটা রয়েছে এখান থেকে বাড়াতে কমাতে পারবেন। এবং এখান থেকে যে ফন্টের দুইটা লাইনের মাঝখানে যে স্পেসিংটা রয়েছে অর্থাৎ ফন্টের সেটা আপনি মানে হাইটের যে স্পেসিংটা রয়েছে সেটা এখান থেকে কম বেশি করতে পারবেন। কম বেশি করলে কিন্তু ইফেক্টটা অন্যরকম দেখা যাবে। আমি দেখুন এখানে 17 পিটি করে দিয়েছি, দেখেন, আর 20 পিটি করে আর একটু বাড়িয়ে দিই 22, তাহলে এখন কেমন দেখা যাচ্ছে দেখেন, এই যে এখন একটু অন্যরকম দেখা যাচ্ছে। আবার আমি টাইপের উপরে টি এর উপরে ডাবল ক্লিক করে যদি পুরো লেটারটাকে সিলেক্ট করি, সিলেক্ট করে এটাকে যদি আমি আবার কমিয়ে দিই, জাস্ট মাউসের বাম বাটন চেপে ধরে বাঁ দিকে ড্রাগ করলে এটা কমবে, ডান দিকে ড্রাগ করলে এটা বাড়বে। জাস্ট এই সিম্পল ব্যাপার। এখন দেখুন আপনি এখানে যে আমার যে ইফেক্টটা সেটা কেমন দেখা যাচ্ছে, এখন কিন্তু আবার অন্যরকম দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এভাবে যে টাইপটা রয়েছে টাইপটার উপর ডাবল ক্লিক করে যে ক্যারেক্টারগুলো রয়েছে সেগুলোকে সিলেক্ট করে এই যে ক্যারেক্টার উইন্ডোটা নিয়ে এসে এখান থেকে আপনি এই ইফেক্টটাকে অন্যভাবে উপস্থাপন করতে পারেন বা চেঞ্জ করতে পারেন। তো এখানে আমি 11 আছে, এটা আমি একটু কমিয়ে দিই, 9 করে দিলাম, 9 PT, 9 PT, 7 PT আছে, একটু বেশি বড় ছোট হয়ে গেছে, 10 PT করলাম। আর এখানে যে ক্যারেক্টার হাইট আছে এটাকে আমি একটু কমিয়ে দিই, বাড়ছে। মানে আপনার যেটা দরকার, যদি আপনার বড় দরকার মনে হয়, বড় প্রয়োজন হয় লেটারকে, তাহলে বড় করে নেবেন, ছোট প্রয়োজন মনে করলে ছোট করে নেবেন। আর যে লেটারের দুইটা লেটারের মাঝখানে যে স্পেসিং সেটা এখান থেকে আপনি -20 রাখলেই বেটার। এবার দেখুন আপনার ইফেক্টটা কেমন দেখা যাচ্ছে। আর যদি আমি এটা জুম করে কাছে আনি তাহলে দেখা যাবে এই যে এখানে কিন্তু একটা লেটারের উপর একটা লেটার উঠে গেছে, সেই জন্য এরকম দেখা যাচ্ছে। তো আমি এটাকে আরেকটু সংশোধন করে দিই, আবারও ডাবল ক্লিক করে ক্যারেক্টার প্যানেলটা নিয়ে আসি, নিয়ে এসে এখান থেকে এটা সাইজটা এবার কমিয়ে দিই, কমিয়ে দিলে সেটা লেখাগুলো পুরা যে আমার লেটারগুলো আছে সেগুলো স্পষ্ট হয়ে যাবে। আবার এটাকে কমিয়ে দিচ্ছি, আবার এটাকে বাড়িয়ে দিচ্ছি। জাস্ট এখান থেকে কিন্তু আপনি ইফেক্টটা দেখতে পাচ্ছেন প্রিভিউতে, এখান থেকে দেখে সেটা সেট করে নেবেন যে কোনটা অ্যাপ্রোপ্রিয়েট। আবার এখান থেকে আমি এটা সাইজটা বাড়িয়ে দিচ্ছি, এটা কমিয়ে আবার এটা বাড়িয়ে দিচ্ছি, লেখাটা আবার নিচে চলে আসছে। এভাবে এটাকে আপনি অ্যাডজাস্ট করে নেবেন।
আশা করি বুঝতে পারছেন আমি কি বলছি। তো এই যে এখন লেখাটা কিন্তু পড়া যাচ্ছে, ঠিক আছে? এভাবে অ্যাডজাস্ট করে নেবেন। জাস্ট টাইপ যে লেটার আছে ডাবল ক্লিক করে ক্যারেক্টার প্যানেলটা নিয়ে এসে এখান থেকে সেই ক্যারেক্টার থেকে এখানে যে ফন্ট সাইজ, তারপরে যে স্পেসিং রয়েছে দুইটা লাইনের মাঝখানে, এটা এই স্পেসিংটা, তারপর দুইটা লেটারের মাঝখানে যে স্পেসিং রয়েছে সেটা -20, এভাবে এই তিনটা জিনিসকে আপনি এখান থেকে কন্ট্রোল করে জাস্ট এই ইফেক্টটাকে আরো বেশি কাস্টমাইজ করে আরো সুন্দর করতে পারবেন। তো আশা করি tutorial টা আপনাদের ভালো লেগেছে। পূর্বের যে আবার tutorial টা দেখিয়েছিলাম যে কোনো ফেসের উপরে কিভাবে আমরা টাইপ করতে পারি বা টাইপ যে পোর্ট্রেট রয়েছে সেটা কিভাবে তৈরি করতে পারি। তো এখানে আমি দ্বিতীয় আরেকটা ট্রিক্স দেখালাম, যেটা আপনাদের পছন্দ হয় সেটা আপনি অ্যাপ্লাই করতে পারেন। তো এখানে আমি আরেকটা ব্যাপার, এখান থেকে আমি জাস্ট অ্যাডজাস্টমেন্ট লেয়ার থেকে হিউ অ্যান্ড স্যাচুরেশনটা নিয়ে আসবো, সেখানে ক্লিপিং মাস্কের যে রয়েছে সেটা অ্যাপ্লাই করে দেবো জাস্ট এই লেয়ারটার উপরে অ্যাপ্লাই করার জন্য। তো হিউ অ্যান্ড স্যাচুরেশন থেকে আমি এখান থেকে কালার কম্বিনেশনটা একটু চেঞ্জ করে দিব, এখান থেকে স্যাচুরেশনটা একটু বাড়িয়ে দিব, লাইটনেসটাকে একটু কমিয়ে দিব এবং হিউটাকে একটু বাড়িয়ে কমিয়ে দেখবো অ্যাডজাস্ট করে কোনটা বেশি সুন্দর মনে হয়। তো এইভাবে আমি এটাকে আরেকটু মডিফাই করে আরেকটু সুন্দর করতে পারি। তো আশা করি tutorial টা আপনাদের কাছে ভালো লেগেছে। বাংলা tutorial টিভি tutorial গুলো ভালো লাগলে অবশ্যই বাংলা tutorial টিভিকে সাবস্ক্রাইব এবং লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।